বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি সেট এসছে Samsung J6। সেটটির অবস্থা খুবই খারাপ। সেটটি আচার মেরেছিল মনে হচ্ছে, যার জন্য এই অবস্থা হয়েছে। তা আমরা সেটটির ডিসপ্লে চেঞ্জ করব, করে দেখব সেটটির কি অবস্থা। বন্ধুরা, ডিসপ্লেটা খোলার পরে এবারে নতুন একটি ডিসপ্লে নিয়ে লাগিয়ে দেখব। লাগিয়ে কিছুক্ষণ দেখার পরে তারপরে কমপ্লিট করব।
ঠিক আছে, এটা কি দিন জানো, লালটা কেটে দেখো ভেতরে নাম চেঞ্জ করছে, এবার থামবে, এটা চেঞ্জ করো দেখি।
দেখতে পাচ্ছি ডিসপ্লেটা লাগানোর পরে সেটটি পুরো ওকে কাজ করছে।
লালটা কাটে দেখি একবার একটা পড়ে আছে।
এবারে সুন্দর করে মোবাইলের চারিদিকে ক্লিন করতে হবে। যত সুন্দরভাবে ক্লিন করবে তত সুন্দর ডিসপ্লেটা বসবে। অনেকে চিমটে ব্যবহার করে, অনেকে এরকম মেশিন ব্যবহার করে, দেখতে পাচ্ছ।
ছবি দাও, ছবি দাও, ছবি কই গ্যালারি, কি বড় মোবাইল কিনে একটা ছবি রাখে না।
বন্ধুরা, ডিসপ্লেটা লাগানোর আগে দেখবে এখানে স্টিকার মারা আছে, স্টিকারটা সুন্দরভাবে তুলবে। বন্ধুরা, ডিসপ্লে অনেকে লাগানোর পরে দেখা যায় যে কাজ হয় না, টাচের প্রবলেম হয়, তার জন্যে এই স্টিকারটা সুন্দরভাবে তুলতে হবে আস্তে করে।
তোমার ওইটা
আস্তে করে সুন্দরভাবে তুলে ডিসপ্লেটা প্রথমে আটাটা এরকম লাগিয়ে নেবে সুন্দর করে, তাতে দেখবেন কাজ করার পরে আর টাচের কোনো প্রবলেম হবে না। আমরা অনেকে এটা করি না বলে অনেক সময় টাচের প্রবলেম হয়।
এটা ধরো হয়ে গেছে,
এরপরে সুন্দরভাবে চারিদিকে আটা লাগিয়ে নেবে।
এটা ডাইরেক্ট এখানে ধরে ছেড়ে দিতে হবে।
এগুলো তুমি ইয়ে করো, কালকে ছাড়তে পারো, একদিন পর ছাড়তে পারো।
পরে পাবলিক করবে, তাহলে পাবলিক আবার করবো না, ওরা তাহলে ইউজ দেখবে, মানে ভিডিওটা দেখে সেই মানে লিস্টে হয়ে যাবে।
মাঞ্জুর ওটা দেখে নে ভালো করে।
হ্যাঁ, এটা দেখে নিচ্ছি, কিন্তু এই ব্যাপারটা,
আমার কথা তুমি মুড ঠিক করো, কোনটা একবার করবে
হ্যাঁ, এটা থাক না, কি যায় আসে।
এটা তোমার সমস্যা হয় না। আমি দেখি তুমি খালি মনে পড়ে হট করে এটা তোমার কালকে সকালে আমি সেই ইউটিউবে ফেলবো লেখাটা, সেটা বিষয়টা দেখবে।
লাগিয়ে নেবেন। খেয়াল রাখবেন ক্যামেরা আছে, ক্যামেরায় না লাগে, সেন্সারও আছে।
এইটাই আছে। তখন সব অফ করে দাও নাকি প্রত্যেক হবে রিয়েল কোন চালু থাক, অফ করবে না, খালি লাইভ তোমাদের অফ করে দাও, যে কেউ লাইভ দেখতে পাবে না।
না,
তুমি ছাড়া তুমি ফানি এই যে এই বিষয়টা তুমি ঝালেগা লিখে দিলে খালি হ্যাশট্যাগ তোমার দেখে দেবো, এটা অফ হয়ে গেছে। Funny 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 paper লিখে দিলে ইউটিউব শর্ট, ফেসবুক শর্ট যে দেখবে সব ইউজ করে একবার দেখো
কাগজটাও তুলে ফেলে দেবেন।
মনে একটা তোরা হয়েছে আর তুমি কি হলে একটা দুটো আমি এগুলো ইউজ করে সব দেখে দিল,
দেওয়ার পরে সুন্দরভাবে আস্তে করে
আমেরিকার ছেলেমেয়েরা যে ইয়েগুলো করেছে না, ওগুলো
প্রথমে
ওই সাউন্ড ইউজ করতে পারো,
টেনেছে, প্রথম মানে ভালো টেনেছে।
ওই সাউন্ডগুলো ইউজ করতে পারো। যে ইউটিউবে যেগুলো দেখে আলাদা ইউজ করলে ওইগুলো সাউন্ড অ্যালাউ দেওয়া আছে, তুমি করতে পারো। বিশাল বড় বড় অরিজিনাল কন্টেন্ট তোমার নেই, খালি মানে এক ইয়ে অ্যাকশন মধ্যে দেশে সাউন্ডগুলো ইউজ করছো, ওটাও করতে পারো। খালি সেকেন্ডটা দেখে নিতে হবে যে ওরা কোন সেকেন্ড কোন চার্জ ওরা ডাইরেক্ট করে ডাইরেক্ট ও তুলে দিয়ে ভালো করে
দেখতে পাচ্ছ বন্ধুরা, অরিজিনালের মতো ফিটিং হয়েছে। মেন কাজ হচ্ছে ভিতরের আটাটা, চারিদিকের আটাটা সুন্দরভাবে পরিষ্কার করা।
ইউটিউবে করে দিতে
তারপরে গার্ডার মেরে দেবেন 2 থেকে 3 ঘন্টা বাদে।
ভিডিওটা ছাড়ার সময় খালি লেখার পর মনে করে এটা খালি পরে তো যদি হয় ভালো হয়, যদি ভুলে যায় টুক করে খালি 5 মিনিট মাঝে মেরে অফ করে দেবো, ব্যাস। ভিডিওটা ছাড়বে শুধু স্টুডিও ঢুকবে, ঢুকে পেন্সিলের মাথায় মারবে, সে ছেড়ে দেবো কেন? কাজ লাগবে আমি বলে দেবো, ছাড়তে হবে না। স্টুডিও ঢুকবে,
বন্ধুরা, 2 থেকে 3 ঘন্টা বাদে গার্ডার খুলে সেটটা ওকে হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
ধরে ভিডিও করা।
ধন্যবাদ।